অবশেষে অপু বিশ্বাসকে নয়, বুবলিকে সংসার করার জন্য বেছে নিলেন শাকিব খান। অনেকদিন ধরেই শাকিব খান ছিলেন নানা গুঞ্জনের কেন্দ্রবিন্দু। বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়েই নানান রকম আলোচনা সমালোচনা হচ্ছিল। তবে এবার সকল গুঞ্জনের ইতি টেনে শাকিব খান নিলেন চূড়ান্ত সিদ্ধান্ত। নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে, অবশেষে শাকিব খান সংসার করতে চলেছেন শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে। অপু বিশ্বাসের সঙ্গে তার আগের সম্পর্ক চিরতরে মুছে ফেলতে চান তিনি। শাকিব খান বলেছেন, অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্ক না থাকলেও ছেলে জয়কে তিনি দেখাশোনা করবেন, তার সকল রকম ভরণ পোষণ করবেন, সেই সাথে ছেলেকে নিয়মিত সময়ও দিবেন। তবে তার ব্যক্তিগত জীবন কাটাবেন তিনি বুবলির সঙ্গে। এই বিষয়ে ঘনিষ্ঠ একাধিক সূত্র নিশ্চিত করেছেন যে সম্প্রতি একটি পারিবারিক আলোচনায় শাকিব খান নিজেই এই কথা বলেছেন। শাকিব খান বলেছেন যে অপু বিশ্বাসের চেয়ে বুবলির সঙ্গে আমার বোঝাপড়া অনেক বেশি। এতদিন যা হওয়ার হয়ে গেছে, সবকিছু ভুলে গিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। এবার স্থায়ীভাবে সংসার করার সময় এসেছে। অনেকেই বলছেন সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন ধরে একে অপরের যেই যুদ্ধ দেখে এসেছি, সাকিবের এই সিদ্ধান্ত সেই যুদ্ধের অবসান ঘটাতে যাচ্ছে। বুবলির সঙ্গে শাকিব খানের সম্পর্ক শুরু হয়েছিল 2017 সালে বসগিরির সিনেমার সেটে। এরপর একে একে আরো অনেক সিনেমা করেছেন বুবলি এবং শাকিব খান একসঙ্গে। এ সকল ছবি করার সময়ই তাদের দুজনের সম্পর্ক অনেক বেশি গভীর হয় এবং তারা একে অপরকে ভালোবেসে বিয়ে করে। বিয়ের পর তাদের একটি পুত্র সন্তানও জন্ম নেয়, শেহজাদ খান বীর। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খানের এই সিদ্ধান্তটি কি ঠিক আছে?